নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। 10ই নভেম্বর গিয়েছিলাম দক্ষিণেশ্বরে। কেন গিয়েছিলাম, কি জন্য গিয়েছিলাম তা সবটুকুই বলবো এই ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটা একটু বড় হবে ঠিকই, কিন্তু অনুরোধ রইল আপনাদের প্রত্যেককে ধৈর্য ধরে দেখার জন্য। ছোটবেলা থেকেই দক্ষিণেশ্বরের মন্দিরে যখনই গিয়েছি পুজো দিয়েছি, কিন্তু আজকের পুজোটা ছিল সম্পূর্ণ আলাদা। আজকে ছিল আমার একটি মানতের পুজো। কার জন্য মানত করেছিলাম এবং কি মানত করেছিলাম তা সবটুকুই এই ভিডিওতে আমি দেখাবো। 2016 সালে আমার মা ডেঙ্গু রোগে আক্রান্ত হয়েছিল এবং ডেঙ্গু রোগটা খুব মারাত্মক আকার ধারণ করেছিল। মায়ের এই মারাত্মক অবস্থা দেখে আমরা প্রত্যেকেই ঘাবড়ে গিয়েছিলাম। বুঝতেই তো পারছেন, যতই হোক আমরা তো সন্তান, সন্তানের কাছে তার মা বাবার থেকে বড় আর কিচ্ছু হতে পারে না। তাই মায়ের ওই অবস্থা দেখে আমরা প্রত্যেকেই দিশাহারা হয়ে গিয়েছিলাম। যখন কোনো মানুষ বিপদে পড়ে তখন সে যে ঠাকুরকে বিশ্বাস করে তাকেই সে স্মরণ করে। তো আমিও ঠিক তারা মাকে স্মরণ করে মানত করেছিলাম যে মাকে যদি সুস্থভাবে ঘরে ফিরিয়ে নিয়ে আসতে পারি তাহলে আমি মায়ের নামে দন্ডি কাটবো। সেই কথা অনুযায়ী কাজ, মাকে সুস্থ করে তারা মা ঘরে ফিরিয়ে দিয়েছিল এবং সেটি হয়েছিল 2016-তে। অনেক বছর মাঝে কেটে গিয়েছিল, কোনোভাবেই এই মানতটা আমি দিতে পারছিলাম না, নানা রকম বাধা আসছিল তার মাঝেতে। কথাতেই তো আছে, মা না ডাকলে পরে মন্দিরে গিয়ে পুজো দেওয়া যায় না। তাই মা 2024-এ আমাকে ডেকেছে এবং তাই জন্যই আজকে আমি এই মন্দিরে এসে মায়ের পুজো করতে পেরেছি। গঙ্গার ঘাটে বাবার হাত ধরে তিনটে ডুব দিয়ে যেভাবে দণ্ডি কাটার নিয়ম হয় তা সবটুকুই ঠিকঠাকভাবে পালন করার চেষ্টা করেছি। আমার বাবা মা, আমার স্বামী, আমার সন্তান, আমি, এই কজনই আমরা গিয়েছিলাম দক্ষিণেশ্বরে। আমার বাপের বাড়ি এবং আমার শ্বশুর বাড়ি প্রত্যেকটা মানুষই খুবই নিষ্ঠাবান। জীবনের এই প্রথম এত বড় একটা অভিজ্ঞতা আমার হলো এবং এটা হয়েছে শুধুমাত্র আমার মায়ের জন্য। প্রত্যেকটা সন্তানের কাছে তার মা বাবা কিন্তু অমূল্য, আমার কাছেও ঠিক তাই। আজকে আমার জীবনে যতটুকু আমি যা কিছু পেয়েছি সবটুকুই কিন্তু আমার মা বাবার জন্য। আমার মা বাবা আমার পাশে না থাকলে পরে হয়তো আমার পথ চলাটা সহজ হতো না। পৃথিবীর সবাই তোমার সঙ্গে স্বার্থ নিয়ে চলতে পারে, কিন্তু একমাত্র মা বাবাই আছে যারা বিনা স্বার্থে তার সন্তানদেরকে আগলে রাখে। কথাতেই তো আছে, মা বাবার বিকল্প কিছু আর হয় না। সবাই তোমার হাত ছেড়ে চলে যাবে তোমার বিপদে, কিন্তু একমাত্র তোমার বিপদে তোমার মা বাবাই শুধু হাত ছেড়ে চলে যাবে না, তারা মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে সেইভাবে আগলে রাখবে। আমার মা বাবাও ঠিক তাই, আমাকে প্রতিটা মুহূর্তে আগলে রেখেছে এবং আমি খুবই ভাগ্যবান যে আমার মা বাবার মতন এরকম দুটো মানুষকে আমি আমার জীবনে পেয়েছি। পরজন্ম বলে যদি কিছু হয়ে থাকে তাহলে যেন আমি আমার মায়ের গর্ভেই জন্মাতে পারি। হাজার হাজার মানুষের মাঝে যখন আমি দণ্ডি কাটছিলাম তখন প্রত্যেকেই আমাকে এসে এসে নমস্কার করছিল। আমি কারণটা বুঝতে পারিনি। পরে যখন দণ্ডি কাটা শেষ হয়ে গিয়েছিল মাকে গিয়ে জিজ্ঞেস করলাম, মা সবাই আমাকে এসে নমস্কার করছিল কেন? তখন আমার মা এবং আমার আশেপাশে কিছু মহিলারা ছিল, সবাই আমাকে বলল, যখন তুমি দণ্ডি কাটো তখন মা তোমার উপর ভর করে এবং মা পুরোপুরি শক্তি তোমাকে দিয়ে দেয়। তো সেই কারণের জন্যই যারা যারা নমস্কার করছে তোমাকে, তারা পুণ্য লাভ করে। তো সেই কারণের জন্যই তোমাকে সবাই নমস্কার করছিল। তো বিশ্বাস করুন, এত সুন্দর একটা অভিজ্ঞতা হলো আমার এই জীবনের প্রথম আমি দণ্ডি কাটলাম। দণ্ডি কাটতে কাটতে যখন মায়ের মন্দিরে গিয়ে মায়ের সম্মুখীন হলাম, তখন মায়ের কাছে ভক্তি ভরে একটাই কামনা করলাম, মা আমার প্রিয় মানুষগুলোকে তুমি সুস্থ রেখো, ভালো রেখো, নিরোগ রেখো, তারা যেন সম্পূর্ণ বিপদমুক্ত থাকে। অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেন না যে দুর্গাপুজো আসার আগে আমার একটা মারাত্মক দুর্ঘটনা ঘটেছিল এবং তাতে আমি মারাত্মকভাবে পায়ে চোট পেয়েছিলাম। তো সেই কারণের জন্য এখনও কিন্তু পাটা আমার সারেনি। সেই পায়ে ব্যথা অবস্থাতেই কিন্তু আমি দণ্ডি কেটেছিলাম। অনেকের মুখে শুনেছি যে দণ্ডি কাটলে নাকি গা হাত পায়ে ব্যথা হয়, 2-3 দিন বিছানা থেকে উঠতে পারা যায় না, এরকম অনেক কথাই কিন্তু শুনেছিলাম। কিন্তু বিশ্বাস করুন, আমার কিন্তু এইগুলোর মধ্যে কোনোটাই কিন্তু হয়নি। না হয়েছে গা হাত পায়ে ব্যথা, আর না কোনো অসুবিধা হয়েছে। আমার পায়ে ব্যথা থাকা সত্ত্বেও কিন্তু এই দণ্ডি কাটাতে কিন্তু কোনো অসুবিধা হয়নি। জানি এই সবটুকুই হয়েছে তারা মায়ের কৃপায়। দক্ষিণেশ্বরে পুজো দেওয়ার পরে প্রত্যেকবারের মতন চলে গিয়েছিলাম আদ্যাপীঠে ভোগ খাওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, আমরা যখনই দক্ষিণেশ্বরে পুজো দিতে যাই, আমরা কিন্তু আদ্যাপীঠে গিয়েই ভোগ খাই। আদ্যাপীঠের ভোগ খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। উপোস করেই পুজো দিতে হয় দক্ষিণেশ্বরের মন্দিরে এবং দণ্ডিও কাটতে হয়। সেই কারণের জন্যই সকাল সকালই কিছু না খেয়েই বেরিয়ে পড়েছিলাম। পুজো সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে আমার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তাই জন্য তাড়াতাড়ি সবাই মিলে চলে গিয়েছিলাম ভোগ খেতে। আদ্যাপীঠে ভোগের প্রসাদ নতুন করে কিছু বলার নেই, অসাধারণ লাগে আমার খেতে। ভোগ খাওয়ার পরে তারপরে আমরা সবাই মিলে এসে বসলাম আদ্যাপীঠের মন্দিরে। আদ্যা মায়ের আরতি দেখছিলাম, অপূর্ব আরতি, এত সুন্দর লাগছিল যে যতক্ষণ আরতি হচ্ছিল ততক্ষণই বসেছিলাম। তারপরে আরতি শেষ হওয়া মাত্রই মায়ের দুয়ার আস্তে আস্তে বন্ধ হয়ে গেল এবং আমরা তারপর বাড়ির দিকে রওনা হলাম। গতকালকে কোনো ভিডিও পোস্ট করতে পারিনি শুধুমাত্র এই কারণের জন্য, তাই জন্য আজকে একটা লং ভিডিও পোস্ট করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো করবেন। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরেকটি নতুন ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা।